নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরও একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকাল মোটামুটি অধিকাংশ বাড়িতে একটা কমন সমস্যা আমরা দেখতে পাই, সেটা হলো হাঁটুর ব্যথা। হাঁটুর পেশেন্ট নেই এরকম বাড়ি হয়তো খুব কম আছে, তবে খুবই কম। অনেকে পেন কিলার খেয়ে খেয়ে থাকেন, হাঁটা চলা বন্ধ হয়ে যায়, শেষমেশ গিয়ে ডাক্তারবাবু হাঁটু অপারেশনের কথা বলেন। কিন্তু আপনি জানেন কি, নিয়মিতভাবে ব্যায়াম করলে কিন্তু হাঁটুর ব্যথা সম্পূর্ণভাবে কমানো সম্ভব। তাই আপনাদের জন্য আমি নিয়ে এসেছি 30 দিনের হাঁটু ব্যথা কমানোর একটি চ্যালেঞ্জ সিরিজ, যে সিরিজের প্রতি একদিন অন্তর অন্তর একখানা করে ভিডিও আসবে, যেখানে থাকবে সহজ কিছু ব্যায়াম। আজকে এই সিরিজের আমার 10th video, তার মানে অলরেডি 9খানা ভিডিও আমি পোস্ট করে রেখেছি আমার চ্যানেলে। আপনাদেরকে কি করতে হবে, আপনি যেদিনকে ভিডিওটি দেখছেন সেদিন আর তার পরের দিন এই ভিডিওটি চালিয়ে ব্যায়ামগুলো প্র্যাকটিস করুন। দেখবেন আরও একদিন পরে নেক্সট টু নেক্সট ডেতে আবার একটি ভিডিও আসবে, সেই ভিডিওটি চালিয়ে সেই ব্যায়ামগুলো আপনি তার সেদিনকে আর তার পরের দিন, এই দুদিন আপনাকে প্র্যাকটিস করতে হবে। এইভাবে একদিন অন্তর অন্তর একখানা করে ভিডিও, মানে এক মাসের মধ্যে টোটাল 15খানা ভিডিও আসবে। শর্ত একটাই থাকবে, ব্যায়ামগুলো কিন্তু আপনাদেরকে বসে নিয়ম করে ডেইলি প্র্যাকটিস করতে হবে। মাঝে মাঝে গ্যাপ দেবেন না, মাঝে মাঝে গ্যাপ দিলে কিন্তু খুব একটা ভালো রেজাল্ট পাওয়া যায় না। শুধু হাঁটুতে ব্যথা নয়, যারা হাঁটু মুড়ে এভাবে বসতে পারেন না, হাঁটুতে ফোলা ভাব থাকে, সিঁড়ি দিয়ে ওঠানামা করতে গেলে বা হাঁটা চলা করলে যাদের হাঁটুর থেকে কটকট আওয়াজ হয়, রাত্রিরে ঘুমানোর সময় যাদের পায়ের মাংসপেশিতে টান ধরে বা বয়সজনিত কারণে বা শারীরিক অসুস্থতার জন্য যারা পায়ের শক্তি ক্রমাগতভাবে হারিয়ে ফেলছেন, তারা সকলে কিন্তু উপকৃত হবে। আমি স্টার্ট করছি ব্যায়ামগুলো। যদি সম্ভব হয় আপনি এখন ফ্রি থাকেন তাহলে ব্যায়ামগুলো এক সেট আমার সাথে বসে প্র্যাকটিস করে দেখতে পারেন। স্টার্ট করছি তাহলে। প্রথমে দুটো পা সামনে খুললাম, হাত রেখেছি সাইডে, এতে করে আমি ভালো মতো সাপোর্ট পেয়ে যাব। এবার দুটো পা প্রথমে রিল্যাক্স করব 30 সেকেন্ড টু 1 মিনিট। আমি ব্যায়ামগুলো ফ্লোরের মধ্যে বসে করছি। আপনাদের যদি ফ্লোরে বসতে কষ্ট হয় সেক্ষেত্রে বেডের মধ্যে বা সোফার মধ্যে বসেও কিন্তু করতে পারবেন। যাদের কোমরে ব্যথা আছে তাদের যদি এভাবে বসতে কষ্ট হয় সেক্ষেত্রে কোনো দেয়ালের সাপোর্ট নিয়ে অথবা খাটের সাপোর্ট নিয়ে বসুন, তারপর প্র্যাকটিস করুন। অথবা যদি বসে বসে করতে কষ্ট হয় সেক্ষেত্রে কিন্তু শুয়েও এই একইভাবে ব্যায়ামগুলো আপনারা প্র্যাকটিস করতে পারবেন। স্টার্ট করছি। 30 সেকেন্ড থেকে 1 মিনিট পর্যন্ত পা রিল্যাক্স করে নিয়ে দুটো পা নিয়ে এলাম এক জায়গাতে। এই ব্যায়ামগুলো কিন্তু আমি আমার আগের ভিডিওগুলোতেও শেয়ার করেছি। এবার পায়ের পাতা, পা একদম টান টান করে খোলা রাখতে হবে। এবার পায়ের পাতা আপ, মানে পায়ের পাতা নিজের দিকে টানছি, আবার পায়ের পাতা ডাউন ফ্লোরের দিকে খুলছি। পায়ের পাতা যখন আপ করব তখন 2 to 3 second এই পশ্চার হোল্ড করব। আবার যখন ডাউন করব তখনও আমরা 2 to 3 second hold করব। স্টার্ট করছি। 1 2 3 4 5 6 7 8 9 and 10। এবার পায়ের পাতা প্রথমে ঘড়ির কাঁটা যেভাবে ঘোরে সেভাবে 10 বার, আবার ঘড়ির কাঁটার উল্টো দিকে 10 বার। একটু চেপে চেপে পা কিন্তু আমরা লুজ ছাড়বো না। তাহলে এইভাবে 10 বার, আবার উল্টো দিকে 10 বার ঘোরাবো। 1 2 3 4 5 6 7 8 9 10। উল্টো দিকে 10 9 8 7 6 5 4 3 2 and 1। Next ব্যায়ামের জন্য দুটো পা একটা দূরত্বে খুলে নিয়ে প্রথমে ডান পায়ের পাতা আপ, ডান পা নিচের দিকে টানবো, তখন বাম পা ডাউন, আবার বাম পা আপ, তখন ডান পা ডাউন, ডান পা আপ, বাম পা ডাউন। 1 2, অল্টারনেট ওয়েতে আপ এন্ড ডাউন করব। 3 4 5 6 7 8 9 and 10। এবার পায়ের আঙুল শক্ত করে মুঠো করব, একদম এইভাবে। এই ব্যায়ামটি আপনারা যতবার খুশি যে কোনো টাইমে খুশি প্র্যাকটিস করতে পারবেন। যত বেশিবার করবেন দেখবেন তত কিন্তু পায়ের মধ্যে আরাম লাগবে। এভাবে পায়ের আঙুল শক্ত করে মুঠো করলাম। এই পশ্চার আমরা 2 to 3 second অবধি হোল্ড করবো। এভাবে শক্ত করে মুঠো করে 4 to 5 second অবধি হোল্ড করবো এভাবে। তারপর আবার লুজ ছাড়বো। 1 2 3 4 5 6 7 8 9 and 10। Next ব্যায়ামের জন্য হাতের আঙুল ইন্টারলক করে নিয়ে ডান হাঁটুর পিছনে রাখলাম। এখানে একটা কথা বলে রাখি, যাদের হাঁটুতে ব্যথা আছে তারা কিন্তু কোনো ব্যায়াম যদি করতে না পারেন সেক্ষেত্রে খুব বেশি জোর চাপ কিন্তু দেবেন না, বা আপনার বয়স যদি বেশি হয় কোনো ব্যায়াম করতে আপনার মনে হচ্ছে খুব কষ্ট হচ্ছে বা হাঁটুর মধ্যে ব্যথা লাগছে, সেক্ষেত্রে জোর চাপ দিয়ে কিন্তু কোনো ব্যায়াম করবেন না। সেখানে একটুখানি রেস্ট নিন, সেই ব্যায়ামটি স্কিপ করে যান। বাকি যে কয়েকটি ব্যায়াম দেখাবো সেগুলো প্র্যাকটিস করুন, তাতেও দেখবেন আপনি খুব ভালো থাকবেন। প্রতিটি ব্যায়াম আপনাকে করতে হবে এরকম কিন্তু কোনো কারণ নেই, তবে নিয়ম করে প্রতিদিন ব্যায়ামগুলো প্র্যাকটিস করুন, মাঝে মাঝে কিন্তু গ্যাপ দেবেন না। তাহলে নেক্সট ব্যায়ামের জন্য হাতের আঙুল ইন্টারলক করে নিয়ে এইভাবে ডান হাঁটুর পিছনে রাখলাম, পা হালকাভাবে উপরে তুলবো। এবার পা আপ অ্যান্ড ডাউন, পা আপ স্ট্রেট করবো। আপনি যদি খুব বেশি তুলতে না পারেন সেক্ষেত্রে এইটুকু তুলেও কিন্তু প্র্যাকটিস করতে পারবেন। এইভাবে আপ অ্যান্ড ডাউন। অনেকেরই এই ব্যায়ামটি বসে করতে কষ্ট হয়, সেক্ষেত্রে যদি ইচ্ছে হয় শুয়েও কিন্তু প্র্যাকটিস করতে পারবেন। আমি আমার এর আগের ভিডিওতে এই ব্যায়ামগুলো শুয়ে কিভাবে প্র্যাকটিস করতে পারবেন সেটাও দেখিয়েছি। 4 5 6 7 8 9 and 10। ডান পা রাখলাম ফ্লোরের ওপর। এবার একইভাবে হাতের আঙুল ইন্টারলক করে নিয়ে বাম হাঁটুর পিছনে রাখলাম, পা স্ট্রেট তুলবো, আবার হালকাভাবে ফোল্ড করব। 1 2 3 4 5 6 7 8 9 and 10। Next ব্যায়ামের জন্য আবারও হাতের আঙুল ইন্টারলক করে নিয়ে ডান হাঁটুর পিছনে রাখলাম, পা তুলবো, ছোট্ট করে একটা সার্কেল বানাবো এভাবে গোল গোল। 1 2, প্রথমে ঘড়ির কাঁটার দিকে 10 বার, তারপর উল্টো দিকে। 3 4 5 6 7 8 9 10। এই ব্যায়ামগুলো যদি বসে করতে কষ্ট হয় শুয়ে শুয়ে করুন, তাহলে দেখবেন অনেক সহজেই কিন্তু প্র্যাকটিস করতে পারবেন। উল্টো দিকে 10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2 and 1। আপনার যদি একটা পায়ে সমস্যা থাকে, একটা হাঁটুতে সমস্যা থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি যখন ব্যায়াম করতে বসবেন দুটো পায়ে কিন্তু ব্যায়ামগুলো করবেন, যাতে আরও একটি পায়ে আপনার ভবিষ্যতে কোনো রকম কোনো সমস্যা না হয়। এবার একইভাবে হাতের আঙুল রাখলাম বাম হাঁটুর পিছনে, পা স্ট্রেট তুলব। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। উল্টো দিকে 10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2 and 1। আবারও হাতের আঙুল ইন্টারলক করে নিয়ে ডান হাঁটুর পিছনে রাখলাম, পা হালকা তুলে এবার পায়ের পাতা আপ অ্যান্ড ডাউন, যেটা আমরা পা ফ্লোরের মধ্যে রেখেছিলাম ঠিক একইভাবে এখন পা ওপরে তুলে করব। পায়ের পাতা up and down. 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। বাম পা 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। এখানে দেখুন একটা আমি যোগা বেল্ট নিলাম। আপনার কাছে বড় কাপড়ের টুকরো, ওড়না বা যে বেল্ট আমরা ব্যবহার করে থাকি, যেটা হাতের কাছে থাকবে সেটাই ব্যবহার করুন। এবার এই বেল্ট কোথায় লাগাবো? ডান পায়ের নিচে। পায়ের নিচে মানে পায়ের মাঝখানে কিন্তু নয়, আঙ্গুলের নিচে, আঙ্গুলের একদম নিচে। এবার বেল্ট ধরে হালকাভাবে নিচের দিকে টানবো। বেল্ট কিন্তু কখনোই আমরা খুব জোর চাপ দিয়ে টানবো না, একদম হালকাভাবে।
তখন কি করব, গোড়ালি ফ্লোরের সাথে টাচ করে রাখবো আর পায়ের পাতা নিজের দিকে, আমার নিজের দিকে আমি টেনে রাখবো। বেল্ট ধরে হালকাভাবে টানবো। এই পশ্চার আমরা 10 সেকেন্ড অবধি হোল্ড করব। পায়ের পাতা নিজের দিকে টেনে রেখেছি। 1 2 3 4 5 6 7 8 9 10। একটুখানি লুজ ছাড়লাম। 2 to 3 second rest নিয়ে আবার একবার পায়ের পাতা নিজের দিকে টানবো। 10 9 8 7 6 5 4 3 2 and 1। দেখবেন পায়ের ব্যাক মাসেলের উপরে ভালো রকমের স্ট্রেচ আসবে। আবার এই বেল্ট লাগালাম বাম পায়ের নিচে, পায়ের নিচে মানে একদম আঙুলের নিচে, পায়ের মাঝখানে কিন্তু নয়। বেল্ট ধরে হালকাভাবে টানবো, পায়ের পাতা নিজের দিকে টেনে রেখে 10 কাউন্ট করব। 1 2 3 4 5 6 7 8 9 10। একটুখানি rest, 2 to 3 second rest নিয়ে আবার পায়ের পাতা নিজের দিকে টানলাম, পা টান টান করে খোলা আছে, বেল্ট ধরে হালকাভাবে টানবো। 10 9 8 7 6 5 4 3 2 and 1। এবার এই বেল্ট রাখলাম সাইডে। এখানে দেখুন একটা টাওয়েল আমি ফোল্ড করে নিয়েছি। হাঁটুর ব্যায়াম করার জন্য অনলাইনে আপনারা ফোম পেয়ে যাবেন, ফোম ব্যবহার করলে আরও ভালো হয়। আমার কাছে নেই, যার জন্য আমি এই টাওয়েলের ব্যবহার করছি। এবার এই ফোল্ড করা টাওয়েল আমি রাখলাম ডান হাঁটুর নিচে, একদম হাঁটুর নিচে রাখলাম। এবার কি করব, দুটো হাত রাখলাম সাইডে, এতে করে কিন্তু দেখবেন অনেক সহজেই ব্যায়ামগুলো করতে পারবেন। এবার গোড়ালি ফ্লোরের সাথে টাচ করে রেখেছি, পায়ের পাতা নিজের দিকে টানবো আর হাঁটু নিচের দিকে চাপ দিয়ে বসাবো, মানে হাঁটু চাপ দেবো টাওয়েলের উপর। এইভাবে 10 সেকেন্ড হোল্ড করবো। 1 2 3 4 5 6 7 8 9 10। লুজ ছাড়লাম একটুখানি। 2 to 3 second rest নিয়ে আবার একবার হাঁটু নিচের দিকে বসাবো, গোড়ালি ফ্লোরের সাথে টাচ করে রাখবো, পায়ের পাতা নিচের দিকে টেনে রাখবো। 10 9 8 7 6 5 4 3 2 and 1। এবার এই ফোল্ড করা টাওয়েল রাখলাম বাম হাঁটুর নিচে। একইভাবে হাঁটু নিচের দিকে চাপ দেবো, মানে টাওয়েলের উপরে প্রেশার দেবো, গোড়ালি ফ্লোরের সাথে টাচ করে রেখে পায়ের পাতা নিচের দিকে টানবো। 10 কাউন্ট করবো। 1 2 3 4 5 6 7 8 9 10। একটুখানি রেস্ট।
আবার একবার 10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2 and 1। এবার এই ফোল্ড করা টাওয়েল আমি রাখবো আমার গোড়ালির নিচে। তাহলে আরও একটুখানি নিচে রাখলাম, টাওয়েলের উপরে রাখলাম পা, গোড়ালির নিচে রাখলাম। এবার দেখুন পা কিন্তু এখন ফ্লোরের থেকে অনেকটা উপরে আছে, যেহেতু আমি পা টাওয়েলের উপরে রেখেছি। এবার গোড়ালির সাহায্যে টাওয়েলের উপরে প্রেশার দেবো, পায়ের পাতা নিচের দিকে টানবো, আবারও হাঁটু যতটা পারবো নিচের দিকে বসানোর চেষ্টা করব। পা দেখবেন একদম টান টান হয়ে থাকবে। 10 সেকেন্ড হোল্ড করব। তাহলে কি বললাম, হাঁটু নিচের দিকে বসাবো, গোড়ালির সাহায্যে টাওয়েলের উপরে প্রেশার দেবো আর পায়ের পাতা নিচের দিকে টেনে রাখবো। 1 2 3 4 5 6 7 8 9 10। একটুখানি রেস্ট, লুজ ছাড়লাম। আবার একবার গোড়ালির সাহায্যে টাওয়েলের উপরে প্রেশার, পায়ের পাতা নিচের দিকে টেনে রাখবো, হাঁটু যতটা পারবো নিচের দিকে বসাবো। 10 9 8 7 6 5 4 3 2 and 1। এবার একইভাবে টাওয়েলের উপর রাখবো বাম পা। 10 কাউন্ট করছি, 1 2 3 4 5 6 7 8 9 10। লুজ ছাড়লাম, 2 to 3 second rest নিয়ে আবার একবার পায়ের পাতা নিচের দিকে টানছি, গোড়ালির সাহায্যে টাওয়েলের উপরে প্রেশার, হাঁটু যতটা পারবো নিচের দিকে বসাবো। 10 9 8 7 6 5 4 3 2 and 1। এবার এখানে দেখুন আরও একটা টাওয়েল আমি নিলাম, এই টাওয়েল রাখলাম হাঁটুর নিচে, তার সাথে আগে যে টাওয়েলটি ব্যবহার করেছিলাম সেটাও রাখলাম। দুটো টাওয়েল রাখলাম হাঁটুর নিচে। স্বাভাবিকভাবে দেখুন পা কিন্তু এখন আমরা অনেকটা উপরে রাখতে পারছি, পা অনেকটা উপরে এলো। এবার এখন আমরা পায়ের পাতা নিজের দিকে টেনে রাখবো। এখন কিন্তু হাঁটুর মধ্যে খুব বেশি প্রেশার দেওয়ার দরকার নেই। এমনিতেই দেখবেন যখন পা নিজের দিকে টেনে রাখবেন, পা টান টান করে খোলা থাকবে, তখন কিন্তু অটোমেটিক্যালি হাঁটু নিচের দিকে বসবে। এখানে আমরা এই পশ্চারে 10 সেকেন্ড হোল্ড করব। 1 2 3 4 5 6 7 8 9 10। একটুখানি রেস্ট।
আবার একবার 10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2 and 1। এবার একইভাবে ফোল্ড করা টাওয়েল রাখলাম বাম হাঁটুর নিচে, পায়ের পাতা নিচের দিকে টানবো। পা কিন্তু এখন দেখুন ফ্লোরের দিকে অনেকটা উপরে আছে। পায়ের পাতা নিচের দিকে টেনে 10 সেকেন্ড হোল্ড। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। এটা কিন্তু ভীষণ ভালো ব্যায়াম, যদি সম্ভব হয় অবশ্যই করে প্র্যাকটিস করবেন। আবার একবার পায়ের পাতা নিচের দিকে টানবো। 10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2 and 1। এবার এই ফোল্ড করা টাবেলের উপরে একই সাথে দুটো পা রাখলাম। দুটো পাই কিন্তু এখন ফ্লোরের থেকে অনেকটা উপরে আছে। এবার পায়ের পাতা আপ, যেটা আমি টাবেল ছাড়া করেছিলাম এখন টাবেলের উপরে রেখে পায়ের পাতা আপ অ্যান্ড ডাউন করব। 1, 2, ব্যায়ামগুলো করার সময় পা কিন্তু একদম লুজ ছাড়বেন না, একদম টান টান করে খুলে রাখবেন। 3, 4, 5, 6, 7, 8, 9 and 10। এতটা পর্যন্ত ব্যায়াম আমি আমার আগের ভিডিওগুলোতে শেয়ার করেছিলাম। আজকের ভিডিওতে আরও একটি এক্সট্রা ব্যায়াম দেখাবো। যার জন্য দেখুন এখানে ফোল্ড করা টাবেল নিলাম। আপনারা বলের ব্যবহার করতে পারেন, বালিশ যেটা হাতের কাছে থাকবে সেটা দিয়ে প্র্যাকটিস করতে পারবেন। এবার পা হালকাভাবে ফোল্ড করলাম। এই টাবেল ফোল্ড করা টাবেল আমি কোথায় রাখছি? দুটো হাঁটুর মাঝখানে, মানে এই জায়গাতে। হাত রাখলাম সাইডে। এবার এই টাবেলের উপরে ভালোভাবে হাঁটুর সাহায্যে আমি প্রেসার দেব। হাঁটু ঠিক এইভাবে ভেতরের দিকে আমি প্রেসার দেব, এইভাবে। 10 second hold. 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। Loose ছাড়লাম। আবার একবার 10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2 and 1।
তাহলে আজকের ভিডিওতে আমি এতটাই আপনাদের সাথে শেয়ার করলাম। ডাক্তারবাবু যদি আপনাকে হাঁটু অপারেশনের কথা বলে থাকেন, আপনার অপারেশনের ডেট যদি 1 থেকে 2 মাস পরে হয়, সেক্ষেত্রে বলবো কোনো রকম কোনো গ্যাপ না দিয়ে একটুখানি ধৈর্য ধরে পেন কিলার না খেয়ে এই ব্যায়ামগুলো 30 দিন পর্যন্ত প্র্যাকটিস করে দেখুন। হতে পারে আপনার হাঁটু অপারেশনেরও প্রয়োজন নাও পড়তে পারে। শুধুমাত্র হাঁটু ব্যথা নয়, হাঁটু ব্যথার সাথে সাথে আরও যেসব সমস্যার কথাগুলো আমি বললাম, নিয়মিতভাবে অভ্যেস করলে কিন্তু সেসব সমস্যাও একদম কমবে। তাহলে চলুন আমরা একটু একটু করে হাঁটুর যত্ন নিই এবং ব্যথামুক্ত জীবনের দিকে এগিয়ে যাই। আমি আশা করব আমার আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমার ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। বাড়িতে বাবা মা বা অন্যান্য গুরুজনদের যদি হাঁটু ব্যথার সমস্যা থাকে তাদেরকেও এই সিরিজের ভিডিওগুলো দেখাতে পারেন। সবাই খুব ভালো থাকুন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ। হরে কৃষ্ণ।